ফাইনালি চলে আসলাম একটু সময় বের করে আমি আমার নিজের ডক্টর দেখাইতে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছ থেকে দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, মানে আমার এতটাই খারাপ লাগছিল, কি বলবো, কথা বলতে আমার অনেক কষ্ট হয়েছিল, মনে হয় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এরকম হওয়া অবস্থা। কিন্তু এখান থেকে থাকতে হলে তো একটু কষ্ট পরিশ্রম করতেই হবে। তো এখানে এই যে চলে যাচ্ছি আমি ডক্টর দেখাইতে। তো সামনে একটু পুলিশ আসলো, আসলে ভিডিওটা শ্যুট করতে একটু গাড়িটা আমাদের আটকেছিল, কাগজপাতি দেখছিল ঠিক আছে কি না। তা আমি কিন্তু মেডিকেলে এসে পড়ছি, মেডিকেলের সামনে গাড়ি থেকে নেমে গিয়েছি, এইটুকু জায়গায় হেঁটে যাচ্ছি হসপিটালের ভিতরে। কারণ একটা মানুষের শরীরে যদি এত রোগ থাকে, আসলে সেই মানুষের চিকিৎসা টাকা পয়সা খরচ করতে অনেক কঠিন হয়ে যায়। আর সংসারে তো আমি একা না, ছোট বড় পাঁচজন মিলেই থাকি এক সংসারে। তা আমি এই যে এসে পড়ছি, মানুষজন মানে বেসরকারি মেডিকেল তো মানুষজন আসছে, এটা ডেন্টাল মেডিকেল। তা আমাকে একটা চেক আপ দিচ্ছে, কারণ আমি বয়ে আসছি, মানে চেক আপটা আমার করা হয়ে গেছে, রিপোর্টটা দিলে ডক্টর দেখাই পরে আসবো। তা ডক্টর দেখিয়ে কিন্তু বাসায় চলে আসছি। দেখতে পারতেছেন বাসায় আর কোনো ভিডিও শ্যুট, মানে রাস্তায় আর কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, কারণ বাচ্চা দুটো বাসায় রেখে গেছি, শাশুড়ি মা অসুস্থ তার কাছে রেখে গিয়েছি, এই কারণে কিন্তু খুব তাড়াহুড়া করে আসছি। আর এই যে এই এক্সোগুলা কিন্তু অপারেশনের আগেও আছে, আগের পরেরও আছে, মানে যতবারই যাই ততবারই পরীক্ষা দেয়, ওই পরীক্ষার এক্সোগুলাই মানে সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাচ্ছিলাম। আসলে যখন ভিডিও করছিলাম গাড়ির ভিতরে জার্নি করে আসছি, আবার বাচ্চারাও দুষ্ট্যাক্ত করতেছে, যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেকগুলো এক্স রিপোর্ট আছে, আর এই বড় এক্সোগুলো অনেকগুলো আছে, শুধু দুইটাই দেখাবো আপনাদের মাঝে, সবগুলো বের করতে পারবো না, কারণ আমার ছোটো ছেলেটা অনেক জ্বালাতন করতেছে। আমি যখন বয়স আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু নিঃশ্বাস আমি টানতে পারতেছি না, আমার এতটাই খারাপ লাগতেছে। কিন্তু আমি এক জায়গায় যাব, ভিডিওটা যদি এখন আমি এডিট না করি তা কিন্তু আর এডিট করা হবে না। এখানে কষ্ট হলেও আমি ভয়েসটা দিচ্ছি।
তাই আমার বয়সটা দেওয়া হলেই তারপর আমি বাসা থেকে বেরিয়ে যাব, কখন আসবো আমি জানি না। আর এখন যে কারেন্টে যে ডিস্টার্ব করতেছে, আসলে সময় মতো ভিডিওটা আপলোড দিতে পারি না। সব কিছু ওকে করে রাখি, শুধু পাবলিক করব এটাই করা হয় না কারেন্টের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার ছোটোটা এক্স রে রিপোর্টগুলো নিয়ে কী করতেছে, কি একটা অবস্থা শুরু করছে। এই পর্যায়ে আমার কিছু ভালোবাসার মানুষদের কথা বলি। যারা ভিডিও শুরুতে এই পর্যন্ত আছেন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দিবেন। আমার ভালোবাসার মানুষরা কমেন্ট করতে পারেন, আপনারা লাইক দিতে পারেন না, বুঝি না কেন। একটা লাইক দিলে তো আহামরি হয়ে যাবে না, তাই না? আমি কিন্তু আমার ভালোবাসার মানুষদেরকে লাইক কমেন্ট দুটোটাই করি। বড় কমেন্ট না করতে পারলে ছোটো একটা কমেন্ট করি, লাইকটা দিয়ে দিই। কিন্তু আমার ভালোবাসার মানুষরা শুধু কমেন্ট করে দেয়, লাইক দেয় না, তখন মনটা অনেক খারাপ হয়ে যায় যে আমি সবাইকে সাপোর্ট করি, আমাকে কেন তারা করে না, আমি কি এমন অপরাধ করি তাদের কাছে। এখানে তারা আমাদেরকে সাপোর্ট করে ঠিকই, মানে ভিডিওতে এসে একটা কমেন্ট করে চলে যায়। ভিডিওটা ফুল ওয়াচ করে কিনা আমি জানি না, আমার ওয়াচ টাইমটা একদমই কম, জানি না আমার সাথে কেন এরকম হয়। তো এই যে এক্সরেগুলো দেখলেন, এগুলো কিন্তু আমার অপারেশনের আগে এক্সরে অনেকগুলাই আসছে, শুধু একটাই দেখালাম। তো এখানে সবগুলাই আবার 3 মাস পর যেতে বলছে, মানে ডক্টর আমার সাথে অনেক রাগারাগি করছে যে কেন আসলেন না, 1 বছর পরে আসলেন, যদি কোনো সমস্যা হতো এত বড় অপারেশন, এখন থেকে 3 মাস পর পর এসে দেখা করে যাবেন, একটা করে এক্সরে করে যাবেন আর আমাদেরকে একটু দেখিয়ে যাবেন। তো ডক্টর দেখা আসার পথে এখানে কিছু বাজার নিয়ে আসছি। আর আমার ছোটো ছেলেটা আমটা অনেক পছন্দ করে, শানের আম অনেক পছন্দ, তোর জন্য এখানে 1.5 কেজি আম নিয়ে আসছি। আমটা বের করে নিলাম। আর এখানে 2 প্রকার শুটকি আনছি, শুটকি আমার অনেক পছন্দ, কিন্তু সোহানে বাবা খায় না, এখানে শুটকি বেশি একটা ঘরে আনা হয় না। তারপরে যতটুকু সম্ভব আমার নিজের জন্য আমি এনে থাকি। ওইটা কি শুটকি আমি নাম জানি না, এটা প্রথম কিনেছি, আগে কখনো কিনি। আর এটা কাসকি মাছের শুটকি, কাসকি মাছের শুটকি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে শুটকিটা আমি ডিব্বে ভরে নিব, পর রোদ উঠলে রোদ্রে দিয়ে একটু শুকিয়ে নিব।
এখানে কিছু মাছ নিয়ে আসছি। সোহানের বাবার এই ট্যাংরা মাছটা অনেক পছন্দ, কারণ ভাবলাম কি হাতে যখন সময় আছে তা এখন একটু বাজার করে নিয়ে যাই, কারণ সময়ের মূল্যমান খুব অনেক। আমরা তো সময়ের জন্য অপেক্ষা করি, সময় কিন্তু আমাদের জন্য কখনো অপেক্ষা করে না। তো বাচ্চাদের অনেক পাবদা মাছ পছন্দ, ওদের জন্য একটু পাবদা মাছ নিয়ে আসছি, মানে 1 কেজি পাবদা মাছ আনছি, হাফ কেজি ট্যাংরা মাছ আনছি। আমি যখন ভয়েস দিচ্ছি আসলে কি বলবো, আমার গলার ভিতরে অনেক কাশি হচ্ছে, মানে চুলকাইতেছে গলার ভিতরে, কীরকম লাগে আমি বুঝতে পারতেছি না, খুসখুসি কাশি হচ্ছে আমার। তো এখানে যে সামুদ্রিক মাছ আনছি, এই মাছটা আমার অনেক পছন্দ, বেগুন দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। কিন্তু আমার ঘরের মানুষরা তো বেগুন খাবে না, সোহান বাবা ওই মাছটা খাবে না, আমরা শাশুড়ি বৌমা মিলে খাবো এই মাছটা। তা বাজার করে ঘরের অন্য অন্য কাজ করে গোসল টোসল করে দুপুরে খাওয়া দাওয়া করে পরে কিন্তু রান্না করতে আসছি রান্নাঘরে। তো রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোন জায়গায় কোন অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেনি প্লিজ তারা করে দিবেন। আর আমার নতুন ভালোবাসার মানুষদেরকে বলছি, আপনারা কখনো ভিডিওর নিচে এসে বলবেন না যে বন্ধু হলাম, আমি তোমার পরিবার আছি, তুমি আমার পরিবারে আসো, এটা কখনো বলেন না। এক এক আমার ভিডিও 3 দিন ভিডিও দেখবেন, পরে কিন্তু আমি আপনার পরিবারে চলে যাব ইনশাল্লাহ। কারণ সাথে সাথে পরিবারে চলে যায়, আপনার চ্যানেলে যদি আমি চলে যাই আমার সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যায়। এখানে যে ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব, আর ধুন্দুল দিয়ে ওই মাছটা রান্না বসিয়ে দিয়ে দিব, মানে ধুন্দুল দিয়ে এই যে আপনার সুরমা মাছটা রান্না করব। আর পাবদা মাছ ভাজি করছি সোহানের বাবার জন্য, বাচ্চাদের জন্য, ওরা পাবদা মাছ ভাজিটা অনেক পছন্দ করে। তাই ধুন্দুলের তরকারিটা আগে বসিয়ে দিলাম, মানে আলুটা আগে কষিয়ে নিয়েছি, কারণ ধুন্দুল তো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা পানি উঠে যাবে। তা রান্না বান্না শেষ, আর বেশি কিছু শেয়ার করলাম না, কারণ এমনি গাড়িতে জার্নি করে আসছি, আসার পরে ঘরের কাজকর্ম করেই কিন্তু রান্নাটা করেছি।
একদম এই যে ফাইনালি রান্নাটা হয়ে গেছে। আজকে কী কী রান্না করছি, সুরমা মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে রান্না করছি, সোহানে বাবার জন্য ট্যাংরা মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করছি, আর পাবদা মাছ ভাজি করছি বাচ্চাদের জন্য, ওরা অনেক পছন্দ করে। তো এই যে আম নিয়ে আসছিলাম, ছোটো ছেলে বলতেছে আম্মু আম খাবো, তোকে একটা আম কেটে দিয়ে এলাম, মানে একটা ফুল দেয়নি, তোকে দিয়ে দিব। ওর অনেক পছন্দ আম, বড় ছেলেটা খায় না, মানে সোয়ানে খায় না, শুধু শানে খায়। শানের অনেক পছন্দ। সোয়ানে আসলে কোনো ফলই খেতে চায় না, ওর বলে ফল খেতে ভালো লাগে না, ফল খেলে বলে বমি হয়, মানে বমি আসে, খেতে ইচ্ছা করে না। মাশাআল্লাহ আমার ছোটো ছেলেটা কিন্তু অনেক লক্ষ্মী, মানে দেখতেছেন কি অবস্থা, অনেক সুন্দর করে আমগুলো খেয়ে নিচ্ছে। তা বকবক করে অনেক কথা বলে ফেললাম, কথা বলতে হলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। এখান থেকে বিদায় নেবো, দেখাবে নতুন করে ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।